আমাদের আফিয়া সুন্দর একটি শাপলা ফুল আঁকতেছে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ছোট্ট বন্ধু আফিয়া, সে একটি সুন্দর করে শাপলা ফুল ড্রয়িং করতেছে। সে যে যেরকম
ও আমার চেয়ে কিন্তু আমার চেয়ে বড়, ছোট্ট না, ও বড়।
সে যেরকম কিউট, সে যে
এইমাত্র বলতে চাইছো কি?
আমার চেয়ে বড়। আমি ভুলে আমি ভুলে বললাম
এইমাত্র বলতে চাইছো ছোট্ট।
সে যেরকম কিউট, তার হাসি হাসিটাও কিউট এবং ছবিটাও এঁকেছে খুব সুন্দর করে।
আমার চেয়ে ছোট। আল্লাহ,
হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি এরকম শাপলা ফুল আঁকতে চাও, অবশ্যই আমাদের ছোট্ট বন্ধু আফিয়ার কাছ থেকে শিখে নেবে।
আর ওনার ওয়ান কে হয়ে গেছে।
দেখেছ, সে জাতীয় ফুল শাপলা ফুল আঁকতেছে, সুন্দর করে কালার করতেছে। নিশ্চয়ই ফুলটা অনেক সুন্দর হয়েছে। ও, সে অনেক বিরক্ত বোধ করতেছে, তার কাশিটা থামাতে পারছে না।
আর আমি আজকে কোনদিন বিরক্তই হই না।
হ্যাঁ, এখানে আরেকটা ছোট্ট বন্ধু আছে, তার নাম ইরফান। তার সামনের দাঁতগুলো একটু ফাঁকা, সে একটা মোমবাতি এঁকেছে। দেখুন বন্ধুরা, মোমবাতিটা অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, সে একে কালার করেছে, অনেক সুন্দর হয়েছে মোমবাতিটা।
লাল দেওয়ার উচিত, লাল দেওয়ার উচিত একটু ওই পাশে এই পাশে।
হ্যাঁ, না অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ, অফি আর কি কালার করতে হবে? এখানেই এই যে এই সাইডটা সবুজ করতে হবে, আর উপরটা সাদা রাখতে হবে। হ্যাঁ, তারপরে পাতায় কি কালার করতে হবে আফিয়া? পাতায় কি সবুজ না?
বাতাস
হ্যাঁ, আর পানিতে কি কালার করবে? শাপলা,
আকাশ
শাপলা ফুল তো পানিতে থাকে নাকি?
এই ইরফান, আমার এইটার কি করছো?
হ্যাঁ, ইরফান খুব দুষ্টুমি করতেছে। ইরফান, তুমি আর একটা আঁকো, আর একটা এঁকে সুন্দর করে কালার করবে। এই নিচটা যেরকম তুমি সুন্দর নিয়মে আঁকতেছিলে সেরকম আঁকবে, কেমন? আঁকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটুক হইবে, তারপর নিচে টুক হবে ডিপ ব্রাউন,
এই পাশে সবুজ হইবে,
ওরা পরে আমার একটা ভিডিও।
মানে গাঢ় বাদামি, গাঢ় বাদামি হবে। হুম।
এটা পরে।